খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সারাদিনই ছিল গোলযোগ, নাভিশ্বাস উঠে গেছে যাত্রীদের। দেরিতে চলল প্রায় 37টি ট্রেন। রেলের ক্ষতির অঙ্কটা প্রায় 62 লক্ষ। রেল বলছে পুরো দায়টাই রাজ্যের। কোনো রকম আগাম নোটিশ ছাড়া রাজ্যের বিদ্যুৎ দপ্তরের কাজের ফলেই বারুইপুরে ভেঙে পড়ে লো সিগন্যাল সিস্টেম। তার জেরে দাঁড়িয়ে গেল একের পর এক ট্রেন। শেষে চললেও তা দেরিতে, নাকাল যাত্রীরা। রাজ্যের কাছে ক্ষতির অঙ্কটাও পাঠিয়ে দিয়েছে রেল। যদিও এবার রাজ্য রেলের তরফে তোলা যাবতীয় অভিযোগ খারিজ করে দিল। সোজা কথায়, বারুইপুরের ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর নিজেই তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ খারিজ করলো। তার দাবি, যাবতীয় প্রোটোকল মেনে কাজ করেছে তারা। বারুইপুর শহরের মানুষের সুবিধার কথা ভেবেই মাঠে নেমেছিল বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। রেলের তরফে যে অভিযোগ আনা হয়েছে তা ভিত্তিহীন বলে দাবি তাদের। হ্যাঁ, ঠিক কী হয়েছিল বুধবার রাতে? না, বুধবার রাত থেকে বারুইপুর স্টেশন সংলগ্ন আধুনিক ইন্টারলকিং সিগন্যালিং রুমের কাজ চলছিল। কাজ করছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। রেলের অভিযোগ, তাদের কাজের সময় 16টি সিগন্যালিং তারে সেই মাইক্রো টানেলিং মেশিনের কোপ পড়ে, তার ছিঁড়ে যায়। যদিও এখন বিদ্যুৎ দপ্তর বলছে রাস্তার যেদিকে সিগন্যালের কেবিল রয়েছে এদিকে তারা কাজ করেনি। ওই রাস্তা রক্ষণাবেক্ষণ করে বারুইপুর পৌরসভা। তাই পুরসভার সঙ্গে কথা বলেই রাস্তা নিচে থাকা বিদ্যুতের তার মেরামতের কাজ শুরু করেছিল তারা। তাই পূর্ব রেল যে অভিযোগ আনছে সেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং ভুল। যদিও শিয়ালদার ডিপিও একলব্য চক্রবর্তী বলেছেন, রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর আমাদের সঙ্গে কথা না বলেই এই কাজ করেছে, তাতেই সিগন্যাল লাইনে কোপ পড়েছে। আমাদের বড়সড় আর্থিক ক্ষতি যেমন হয়েছে, তেমনি বহু ট্রেন ঘন্টার পর ঘন্টা দেরিতে চলেছে। বিদ্যুৎ দপ্তরের পরিকল্পনাহীন কাজের জন্যই কিন্তু এই অবস্থা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।